কড়াই বসিয়ে দিলাম, রান্না চড়িয়ে দিব। সেই জন্য কড়াইতে তেল দিয়ে লং আর এলাচ দিয়ে দিলাম। অল্প করে একটু চিকেন কোরমা করব। সেই মাংসটাকে আমি আগেই ম্যারিনেট করে রেখেছি। আর এই যে আলাদা মশলা তৈরি করে নিয়েছি, সেখানে কাঠবাদাম, পোস্ত, বড় এলাচ, ছোটো এলাচ, কাঁচামরিচ সেগুলো দিয়ে একটা মশলা ব্লেন্ডারে করে নিলাম। তারপর আমি চিকেনটা দিয়ে মশলাটাও দিয়ে দিলাম, দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নেব। আসলে কোরমাটা সাদা সাদা অনেকে পছন্দ করে, আমার মেয়েরা আবার সাদা পছন্দ করে না, সেজন্য একটুখানি হলুদের গুঁড়া আর পরিমাণ মতো মরিচের গুঁড়া দিয়ে দিলাম। আমার কষানো হয়ে গেছে, এখন আমি দুধটা দিয়ে দিব। অল্প করে রান্না করাতে মনে হয় কোরমাটা এত সুস্বাদু হয়েছে, দারুণ হয়েছে খেতে। যাই হোক, মেয়েদের জন্য শুধু রান্না করেছি, ওরা বলছে বৃষ্টি হয়েছে মা একটু কোরমা তৈরি করো। তো যেই কথা সেই কাজ তৈরি করে নিলাম। এখন দিয়ে দিলাম, আমার ঘরে আলু বোখরা শেষ, এখানে শুধু আছে কিশমিশ, সেই জন্য আমি কিশমিশটা দিয়ে দিলাম। যাই হোক, আমার রান্না কিন্তু খুব সুন্দর হয়েছে, খেতেও সুস্বাদু হয়েছে। রান্না শেষ করে নিলাম কোরমাটা। এখন আমি ওই চুলাতে গ্যাস একদম কম, লাইনে গ্যাস একদম কম, সেই কারণে ওইখানে অল্প পরিমাণে গ্যাসে বসিয়ে দিলাম আমি ডিম। ডিমটা সিদ্ধ করে নিয়ে ডিমের কোরমা করব ভাবছিলাম, পরে চিন্তা করলাম যে না, ডিমটা ভুনা করে নিই। তারপর ডিমটাও সিদ্ধ শেষ করে নিয়ে নিলাম। এখানে এই যে কোরমাটা আমি নিয়ে নিলাম, কি সুন্দর কালার, একদম তেলটা ছেড়ে দিয়েছে। অল্প রান্না করাতে আমার ফ্রিজেও একদম মাংস কম ছিল, সেই জন্য অল্প করে রান্না করেছি। সেখানে ওর বাবাও খাবে না, আমিও খাবো না, শুধু মেয়েরা খাবে। তারপর খেতে বসলে কি আর রেখে দেওয়া যায়, একটুখানি আমি টেস্ট করে নিয়েছি, দারুণ হয়েছে। যাই হোক, এখানে আমি ডিমটা এখন রান্না করব। ডিমটা একটু ভেজে নিব। একটু লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে আমি ডিমটাকে ছেড়ে দিলাম, একটু ভেজে নিলাম হালকা। ভেজে নিয়ে তারপর আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ সব কিছু কেটে রেখেছি, আদা দিয়ে আমি ভালোভাবে মশলাটা হাতে মেখে ডিমে দিয়ে দিলাম। এই যে ডিমটা আমার কিন্তু ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নিব। আসলে প্রতিদিন এক এক দিন এক এক ধরনের রান্না, কি ভয়েস দিব, এটা অনেকক্ষণ যখন আমি ভয়েস দিতে বসি, এডিট করতে বসি, তখন আসলে কতবার যে এটাকে কাটতে হয়, কতবার যে বলতে হয়, কারণ কিভাবে দিব, কি বলবো, প্রতিদিন এক কথা তো বলতে ভালো লাগে না। যাই হোক বন্ধুরা, ভিডিওটা কিন্তু দেখবেন, অনেক কষ্ট হয়। আর এইদিকে আমি কথা বলতে বলতে যখন রান্না করছিলাম তাও কি জানি কথা বলছিলাম, আমার ডিমের ঝোল একদম শুকিয়ে গেছে। তার অল্প পরিমাণ ঝোল ছিল, একদম মাখা মাখা হয়ে গেছে। এদিকে আমি পোলাওটাও রান্না করে ফেলেছি, অনেক সুন্দর হয়েছে পোলাওটা। অল্প পরিমাণ রান্না করেছি, বেশি রান্না করি নাই। আমি ইলেকট্রিক কুকারে বসিয়ে দিয়েছি। <clears throat> আমার রান্না মোটামুটি শেষ, এখন খাওয়ার পালা, সেটা আপনাদের সাথে একটুখানি শেয়ার করলাম। আমার ভিডিওটা দেখবেন, লাইক কমেন্টস করবেন, কেমন হয়েছে কমেন্টসে জানাবেন। আজকে এখানে বিদায় নিলাম, টাটা।